শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা রাজশাহী বোর্ডে রয়েছে, তো তোমাদের কিন্তু আজকে যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো তোমাদের প্রথম পত্র mcq নিয়ে হাজির হলাম। তো এখানে প্রশ্ন সেট গ রয়েছে। তো এখানে কিন্তু ক থেকে গ পর্যন্ত তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো প্রথমে আমি একটু তোমাদের শুধু উত্তরটুকু বলে দিচ্ছি। 1 নাম্বার হচ্ছে খ, 2 নাম্বার হচ্ছে ক, 3 নাম্বার হচ্ছে গ, 4 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 5 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 6 নাম্বার হচ্ছে ক, 7 নাম্বার হচ্ছে খ, 8 নাম্বার হচ্ছে ঘ খ, 9 নাম্বার হচ্ছে ঘ, 10 নাম্বার হচ্ছে ক, 11 নাম্বার হচ্ছে খ খ, 13 নাম্বার হচ্ছে ঘ, 14 নাম্বার হচ্ছে ক, 15 নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 16 হচ্ছে ঘ, 17 হচ্ছে ক, 18 হচ্ছে খ, 19 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 20 হচ্ছে ঘ, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে খ, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে ক খ, 25 হচ্ছে ক, 26 হচ্ছে ঘ, 27 হচ্ছে ঘ, 28 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 29 হচ্ছে খ, 30 হচ্ছে ঘ।